বিয়ের পরে এটা আমার প্রথম ভাইফোঁটা। আমি প্রতি বছর চেষ্টা করি যাতে ভাইদের ফোঁটা দিতে পারি, কারণ আমি একমাত্র যে ভাইদের ফোঁটা দিই, মানে বাড়িতে আর কোনো যেহেতু মেয়ে নেই, তার জন্য আমি প্রত্যেক বছর সেই ছোট থেকে, আমার বড় ভাই যখন 5 বছর বয়স, ঠিক তখন থেকেই আমি ওকে ফোঁটা দিয়ে আসছি এবং প্রতি বছর আমি চেষ্টা করি যাতে ওকে ফোঁটা দিতে পারি ভালোভাবে। তো ভাইয়ের যেহেতু জন্মবার ছিল, তো সেখানে আমি চন্দনের ফোঁটা দিতে নেই, তো সেটা বাদ দিয়ে আমি দইয়ের ফোঁটা এগুলো দিয়েছিলাম ওকে, মানে আমার বড় ভাইয়ের জন্মবার ছিল। তো এবছরটা একটু স্পেশাল, কেন বিয়ের পরে আমার প্রথম ভাইফোঁটা বলে কথা। আর ভাইফোঁটা উপলক্ষে আমি অনেক দিন ধরেই আমি আমার বাড়িতেই ছিলাম, বর্তমানে এখন আমি ওই বাড়িতে নেই। তো আমি ভাইফোঁটা অবধি ওখানে ছিলাম। ছোটো থেকে ভাইফোঁটাটা আমাদের বাড়িতে খুব নিষ্ঠাভাবে পালন করা হয়। সেই যখন ছোট ছিলাম, আমার এখনও মনে আছে, আমার যখন প্রথম ভাইফোঁটা, মানে আমার ভাইকে ফোঁটা দিই, আর আমরা না 5-6 বছরের যদি ছোটো বড়, মানে ও আমার খুড়তুতো ভাই হলেও নিজের ভাইয়ের থেকে কিছু কম কিছু না। সেটা হয়তো আমার মা বা কাকির মধ্যে সেই বন্ডিংটা আছে বলেই হয়তো আমাদের ভেতরে সেই বন্ডিংটা আছে। কখনও আমার মা বা কাকি বুঝতে দেয়নি যে আমরা হয়তো খুড়তুতো ভাই বোন। সেটা এত বছরেও না, আমার এই 24টা বছরেও না, ভাইয়ের এই 19 বছর হয়ে গেল, কখনোই আমরা সেটা বুঝতে পারিনি। কারণ দুজনের কখনো আমরা ভাই বোনের মধ্যে সেই ফারাকটা কখনোই আমাদের বাড়িতে করা হতো না। সেটা যে কোনো খাবার আনা হোক ছোটোবেলায় বা যে কোনো কিছু হোক। তো এবার আরেকটা জিনিস এই বছর স্পেশাল ছিল যে ও আমাকে কখনো প্রণাম করেনি। হ্যাঁ, সম্মানটা অবশ্যই মন থেকে হয়, কিন্তু ও আমাকে বলতো বিয়ে কর তারপর তোকে প্রণাম করব। আমি ওকে তাই ইয়ার্কি মারছিলাম যে প্রণাম করছিস দু আঙ্গুলে কেন প্রণাম করলি, ভালোভাবে ষষ্ঠাঙ্গে প্রণাম কর। বলে তুই কি ঠাকুর নাকি যে তোকে ষষ্ঠাঙ্গে প্রণাম করব। এই নিয়ে আমাদের মধ্যে সবসময় খুনসুটি চলে সারাদিন। মানে আমি যতটা কথা বলি, মানে কথা বলি বাড়ির লোকের সাথে যেরকম, আমার ভাই আমার থেকেও বেশি শান্ত। সবাই আমাকে আমার বাড়িতে বলে চুপচাপ বা শান্ত, আমার ভাই আমার থেকেও 3 ডবল শান্ত, চুপচাপ থাকে। তারপরে এ হচ্ছে আমার মানে আর এক খুড়তুতো ভাই তোজো। তোজোরও যখন 5 বছর বয়স হয়ে গেছিলো তারপর থেকে আমি ওকে ফোঁটা দিই। প্রত্যেক বছর রাখি ফোঁটা সবসময় ওকে দিয়ে আসছি। কারণ এই মানে ও আমার খুড়তুতো ভাই হওয়া সত্ত্বেও সেম জিনিসটাও আমি বলবো, কাকিমুনি ও মানে কখনও আমাদের মধ্যে ফারাক হয়নি। হ্যাঁ, আমরা হয়তো আলাদা বাড়িতে থাকি, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেক বছর ভাইদেরকে এই দিনটা একটু স্পেশাল ফিল করাতে। কারণ আমি এবারে যেহেতু রাখিতে যখন থাকতে পারিনি, তোজোর খুব মন খারাপ হয়েছিল যে দিদি পিউ দিদি আসলো না ফোঁটা মানে আর রাখি পরাতে, ওর খুব খারাপ লেগেছিলো। তো আমি এবার ঠিক করে নিয়েছিলাম ভাইফোঁটায় যে করেই হোক আমি থাকবো। আমাকে অনেকবার আমার বর বলেছে তুমি চলে আসো, এখানে সমস্যা হচ্ছে, কিন্তু আমি তবুও জানিয়েছি ভাইফোঁটা অবধি আমি থাকি, তারপরে তুমি এসে নিয়ে যেও। তারপরে এই ফোঁটা দেওয়ার পর্ব।
আমাদের চলছে। আরেকজনকে, পাশের জনকে দেখেছেন? উনি হচ্ছে ছোট, আমাদের বাড়ির সবথেকে খুদে সদস্য। খুদে হলেও সবার থেকেই বড়, চুপচাপ থাকে সবার সামনে, কিন্তু যখন কাউকে পায়, আর তোজোর সাথে ওর খুব ভাব, ওর এই দাদার সাথে, কেন দুজনেই সমবয়সী না হলেও কিছুটা ছোট বড় হলেও দুজনের সাথে ভালো বনে, গল্প আড্ডা ভালোই চলতে থাকে। এই যে দেখুন, আর যতক্ষণ ফোটা হয়েছে দেখুন সবসময় কথা বলেই যাবে। তারপরে ওদের জন্য লুচি আলুর তরকারি মা করে দিয়েছিল সকালে ব্রেকফাস্টে, ওটাই খাচ্ছিল। দেখতে পাচ্ছেন কি হাসি, হাসতে হাসতে একজনের তো আবার খাটের মধ্যে তরকারিও পড়ে গেছিলো আমাদের ছোটো জনের। আরেকজন বলছিল খাবার নাকি একদম ভালো হয়নি, তারপরে বললাম না ওটা আমি করিনি, ওটা মাই করেছে। ভাইদের কখনো, ভাইদের কাছে কখনোই ভালো হওয়া যায় না। সবসময় দিদি বোনরা সবসময় ওদের জন্য খারাপ রান্না করে, খারাপ জিনিসটা দেয়। এইভাবেই আমাদের সারা জীবন এইভাবেই খুনসুটি চলতে থাকুক, প্রত্যেকটা ভালো ভাই বোনের ভালোবাসা এইভাবেই বেঁচে থাকুক, অটুট থাকুক, সেটাই কাম্য। আর ভাইরা সবাই বড় হোক।